কোনো এক সময় হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বাড়িতে 3 দিন খাবার হয়নি। হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু তীব্র ক্ষুধার যন্ত্রণার কারণে কাতর হয়ে গেছেন। ফতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা তিনার একটি চাদর হজরত আলীকে দিলেন। সেটি বিক্রয় করে বাজার থেকে হাসান ও হুসাইনের জন্য কিছু খাদ্যদ্রব্য আনার জন্য। হজরত আলী সেটি 6 দিরহামের বিনিময়ে বিক্রয় করলেন। ভাবলেন এই দিরহামগুলো দিয়ে তিনি হাসান ও হুসাইনের জন্য কিছু খাবার নিয়ে যেতে পারবেন। ঠিক এমন সময় হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের নিকট একজন ফকির ভিক্ষা করতে আসলো। ফকির বলল, হে ali, আমি বিগত 7 দিন থেকে কোনো প্রকার অন্ন গ্রহণ করতে পারি নাই। আপনি যদি আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু সাহায্য করেন তাহলে আমি এই ক্ষুধার জ্বালা থেকে নিবৃত্তি পাব। এই কথা শুনে হজরত আলী ভাবলেন, তিনারা তো মাত্র 3 দিন খাবার না খেয়ে আছেন, কিন্তু এই ফকির তো 7 দিন খায়নি, তাহলে তিনার কতই না কষ্ট হচ্ছে। এই সকল কথা ভেবে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনার কাছে থাকা দিরহামগুলো সে ভিক্ষুককে সাদকা করে দিলেন। এই বিস্ময়কর ঘটনার পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এমন সময় একজন অজ্ঞাত ব্যক্তি একটি উট নিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এসে বললেন, হে আবুল হাসান, আমি এই উটটি বিক্রয় করতে চাই, আপনি কত দিরহাম হলে উটটি ক্রয় করবেন? এ কথায় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জানান, তিনার কাছে উট ক্রয় করার মতো মূল্য নেই। তখন ওই ব্যক্তি বলেন, আমি উটটি আপনাকে বাকিতেই দিতে চাই, আপনি আমাকে আপনার সুবিধা মতো এই উটের মূল্য দিয়ে দেবেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন ওই অজ্ঞাত ব্যক্তিকে বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই উটটি বিক্রয় করবেন? ওই ব্যক্তি বললেন, 100 দিরহামের বিনিময়ে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন ওই ব্যক্তির কাছ থেকে উটটি নিয়ে চলতে শুরু করলেন। কিছু দূর যেতে না যেতেই এক আরব বেদুইন উট খরিদের জন্য হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন। তিনি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবুল হাসান, আপনি কি উটটি বিক্রয় করবেন? উত্তরে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জানান, তিনি উটটি বিক্রয় করতে চান। তখন আরব বেদুইন বলল, আপনি উটটি কত দিরহামের বিনিময়ে খরিদ করেছেন? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জানান, তিনি উটটি 100 দিরহামে কিনেছেন। বেদুইন লোকটি তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আমি আপনাকে এই উটটির মূল্য বাবদ 160 দিরহাম দিব। অতঃপর হজরত আলী 160 দিরহামেই উটটি সে আরব বেদুইনকে বিক্রয় করে সে টাকা নিয়ে পথ চলতে লাগলেন। পথিমধ্যে পূর্বের সে বিক্রেতার সাথে হজরত আলী দেখা হলো। তিনি হজরত আলীকে বললেন, হে আবুল হাসান, নিশ্চয় উটটি বিক্রি করেছেন, এবার আমার প্রাপ্য পরিশোধ করুন। হজরত আলী তখন সেই উট বিক্রেতাকে তিনার প্রাপ্য 100 দিরহাম পরিশোধ করলেন। বেঁচে থাকা 60 দিরহাম দিয়ে হাসান ও হুসাইনের জন্য কিছু খাদ্যদ্রব্য নিলেন, আর বাকি অবশিষ্ট পয়সা বাড়িতে পৌঁছে ফতেমা রাদিয়াল্লাহু আনহাকে দিলেন। ফতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা হজরত আলীকে বললেন, আপনি এত দিরহাম কোথায় পেলেন?
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, আমি 6 দিরহামের বিনিময়ে আল্লাহর সাথে ব্যবসা করেছি, তার প্রতিফল হিসাবে আল্লাহ তাআলা আমাকে 60 দিরহাম দিয়েছেন। অতঃপর তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কথা শুনে বললেন, হে ali, ওই দুজন ব্যক্তি কে ছিল জানো? এদের প্রথম ব্যক্তি ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, যিনি আল্লাহর আদেশে জান্নাতের একটি উট তোমাকে বিক্রয় করেছিলেন, আর সেই উটের ক্রেতা ছিলেন মিকাইল আলাইহিস সালাম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি 1 টাকা সাদকা করবে আল্লাহ তাআলা তিনাকে সে টাকার 10 গুণ বাড়িয়ে দিবেন। দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।